আজকে আমরা জানতে পেরেছি কিছুক্ষণ আগে যে আমাদের রাজধানীতে যে বুধজং হোস্টেল রয়েছে, সেই হোস্টেলে থাকা বেশ কিছু ছাত্রী যারা গার্লস বুধজংয়ে পড়াশোনা করে, তারা স্কুলে যাওয়ার পর গুরুতর অসুস্থ হয়ে পড়েছে এবং তাদেরকে জিবি হাসপাতালে আনা হয়েছে। তারপরেই আমরা এখানে ছুটে এসেছি। আমরা ছাত্রীদের সঙ্গে কথা বলে যতটা বুঝলাম যে তারা হোস্টেলে যে খাওয়া দেওয়া হয়েছিল, ডাল ভাত খেয়েছে, এই ডাল ভাত খেয়েই গুরুতর অসুস্থ হয়েছে। একসাথে এতজন ছাত্রী অসুস্থ হয়ে পড়া, তার পেছনে নিশ্চয়ই খাদ্যে বিষক্রিয়া ঘটেছে কিনা সেটা পরবর্তীতে বোঝা যাবে। এই ঘটনায় প্রমাণ হয় যে হোস্টেল পরিচালনার ক্ষেত্রে চূড়ান্ত অব্যবস্থা চলছে, গুণগত মান বজায় থাকছে না নানা ক্ষেত্রে। তার সঙ্গে অসুস্থ হয়ে ছাত্রীরা এখানে এলেন, কিন্তু আজকে স্বাস্থ্য ব্যবস্থার কি বেহাল দশা সেটা আপনারা সবাই পরিলক্ষিত করেছেন। এবং আমরা আজকে এখানে কথা বললাম ছাত্রীদের সঙ্গে, আমরা এখন চেষ্টা করব সদর মহকুমা প্রশাসনের সঙ্গে কথা বলে এই যে হোস্টেলের মধ্যে অব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা নিম্নমুখী, এই ছাত্রীদের চিকিৎসার সমস্ত দায়ভার যাতে সরকার গ্রহণ করে, এই সমস্ত কিছু নিয়ে আমরা যাব, আমরা কর্তৃপক্ষের নজরে আনার চেষ্টা করব। আমরা প্রাথমিকভাবে যারা এখন গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন, তাদের প্রত্যেকের সুস্থতা কামনা করছি, তারা দ্রুত সুস্থ হয়ে উঠুক, এই প্রত্যাশা আমাদের সংগঠন।